Hello welcome to do game and episode. আজকে আমরা এসে পড়েছি নতুন একটি ভিডিওতে। সবাইকে জুম্মা মোবারক। আমাদের এফকাটা যে নতুন ইমোটটা এসে পড়েছে, ওই ইমোটটা দিয়ে আজকে পুরো ম্যাচ খেলা চ্যালেঞ্জ করব। সো এই যে চান্দু কোথায়, অ্যান্ড আপনাদের জন্য কিন্তু কোরবানি ঈদের দিন একটি স্পেশাল ভিডিও আসতে যাচ্ছে, ওটার জন্য সবাই ওয়েট করবেন। অ্যান্ড এই যে চান্দুকে তার boom, finally done, round one done. So এখন রাউন্ড টু। সো এই যে ইমোটটা, এই ইমোটটাই হচ্ছে আমরা পুরো ম্যাচ দিয়ে খেলবো। সো এখন রাউন্ড টুতে দেখা যাক কি করা হয়। অ্যান্ড চান্দুকে দাঁড়াও গাইস, অনেক ইন্টারেস্টিং হবে ঈদের ভিডিওটা। সো সবাই অ্যান্ড এখন তো হাটও বসে যাচ্ছে জায়গায় জায়গায়। সো এই যে গ্যাসটা মেরে দেয়, অ্যান্ড এই যে চান্দু ড্যামেজ খেয়ে গেছে গাইস। আর এখন ওকে দাঁড়াও গাইস, এখন একটু ই নিয়ে। সো এখন আমরা রাশ দিব ভাবতেছি। ও না, চান্দু ওয়ান টেপ ফাইনালি ডান। আর এই যে দেখতে পাচ্ছেন ইমোটটা। সো গাইস এই যে এখন আমরা যাচ্ছি পাইপ গান নিয়ে এসে চান্দুয়ে। সো পাইপ গান দিয়ে আজকে খেলবো, সমস্যা নেই। সো দেখা যাক এনিমি কোথায়। সো গাইস এখন আমরা এনিমি ভাই চান্দু কোথায় গেল, দূর চান্দু তুমি কোথায় গেলা? আচ্ছা এনিমি তো পাইতাছি না। সো গাইস এখন হচ্ছে আমরা একটু মুভমেন্ট দেখি। সো এখন আমরা যাচ্ছি এনিমি চান্দুকে খুঁজতে পাই। এই যে চান্দু মারছে, এখন ওকং হয়ে চান্দুকে রাশ দিব। এন্ড এই যে ড্যামেজ খেয়ে গেছে এখন গুলাল। এন্ড তাড়াতাড়ি করে এখন আমাদের ওকে ওকে এদিক দিয়ে যে রাশ ফাইনালি ডান আশা করছি। ও সরি, এই মোডটা মারলাম এখন। সো এই যে দেখতে পাচ্ছেন আমার এই মোডটা দিয়ে আজকে পুরো ম্যাচ খেলার একটি চ্যালেঞ্জ। সো এই যে দেখতে পাচ্ছেন এই মোডটা সম্পূর্ণ দেখতে কিরকম। সো এই যে ঘুরে ঘুরে বেড়ায় বেড়ায় গোল ঘুরে বেড়ায়। সো এই যে এখন আমরা দেখতে যাচ্ছি এনিমিকে খুঁজতেছি, এনিমি পাচ্ছি না। সো এনিমি কোথায় গাইস? ও ও দেখছি এনিমি রে, এই দেখাচ্ছে ম্যাপে। সো এখন আমরা এই যে পিছনে মারছে চান্দু হয়ে দাঁড়াবো কম হয়ে, ও না শেটম্যান, একটু ঘুরে ফিরে মারতে হবে গাইস, এর জন্য গোলটা মেরে দিলাম। সো এখন পিছন দিয়ে যে এই যে চান্দুকে পেয়ে গিয়েছে, ও দাঁড়াও গুলওয়াল। অ্যান্ড বিয়ার র্যাঙ্কের ভিডিও কে কে দেখতে চান কমেন্ট করে জানিয়ে দেন তাড়াতাড়ি। এখন হচ্ছে আমরা লোন অফের ভিডিও ছাড়তেছি, আর যে যে বিয়ার র্যাঙ্কের ভিডিও চান কমেন্ট করে জানিয়ে দেন তাড়াতাড়ি। সো এখন আমরা ঘুরতেছি, এনিমি কোথায় চান্দু? সো গাইস এখন আমরা মেডিকিট মারতেছি, তাড়াতাড়ি করে মেডিকিটটা হয়ে যাক। এন্ড মেডিকিটটা হয়ে গেছে, ও ওকে মেডিকিট শেষ, সোনা বাংলাদেশ। এন্ড এখন এই চান্দুকে মারার পালা এসে পড়েছে। সো এই চান্দু এখন এগুলোর মধ্যে যেয়ে আছে। এন্ড এই যে দেখা যাইতেছে চান্দুকে। এন্ড চান্দু একটু রাশ দাও না, চান্দু রাশ দাও না কে। আচ্ছা এদিক দিয়েও যাওয়া যাবে না, কারণ এদিক দিয়েও গুলাল মারা আসছে। এখন আমরা এদিক দিয়ে যে দেখবো চান্দু কোথায় আছে, বাইরে না কেন চান্দু, দূর চান্দু জীবনে কি বেরোবি না এদিক দিয়ে? আচ্ছা আচ্ছা একদিন না একদিন তো বের হতে হবেই, কারণ জোন আসতেছে। আর এই যে চান্দুকে ফাইনালি ও না গাইস, ওকে ডান, ফাইনালি ডান। আর একটা ম্যাচ আছে। এন্ড এই যে ইমোটটা মেরে মেরে ইমোট মারতে হবে।
সো এই যে আমরা এখন, সো গাইস এই যে এখন আমরা ডাবল স্নাইপার নিয়ে এসেছি, একটু স্নাইপিং করতে মন চাইতেছে। এন্ড এই যে চান্দুকে একটা টুকি, এন্ড এই যে একটা টুকি লাগলো না, এন্ড আমিও একটা টুকি খেয়েছি। দাঁড়াও চান্দু, আচ্ছা দাঁড়াও দাঁড়াও গাইস, এই যে একটা টুকি ফাইনালি ডান, ফাইনালি বুঝে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করবেন। বাই, এন্ড আগামী ভিডিওর জন্য ওয়েট করুন। বাই।
সবাই লাইক করে দিবাই।